দেখলে বলো আসসালামু আলাইকুম। আর আমাদের শিখায়, মুরব্বীদের দেখলে আমি যখন যাই ওরা টিস্যু দেয়, ওরা গামছা আগিয়ে দেয়, ওরা সুন্দর করে বিরাজটা ধরে দেয়, মিসাকটা ধরে দেয়, সুবহানাল্লাহ কর। খাবারটা প্লেটে কি যে যত্ন, আল্লাহু আকবার জোরে কর। একটা প্রাইমারি ছেলেরা, এইসব উস্তাদরা যারা এখানে আছে, আপনারা পরীক্ষা নেবেন, রাত 3টে বা 3:30-এর দিকে আসবেন, উস্তাদ কিন্তু ঘুমের উঠলেও পারে নাও পারে, একটা লাঠি দিয়ে শুধু টেবিলে ঠাস করে একটা বাড়ি দেয়। কথা বলেন ঠিক কিনা? ঠাস করে একটা বাড়ি দেয়। বাড়ি দেওয়ার সাথে সাথে 1, 1.5, 2 মিনিটের মধ্যে বিছানা গুছানো সারা, দ্বিতীয় কোনো ডাক নাই, বিছানা গুছানো সারা, 5-7 মিনিটের মধ্যে ইস্তেঞ্জা উজু সারা। এরপরে যার যার সবকে, কেউ সবক পড়তেছে, কেউ নামাজ পড়তেছে, যার যার পড়া দেওয়া আছে সেই পড়া নিয়ে ওরা ব্যস্ত। ঠিক একই সময় রাত 12টা 3টের সময় আপনি প্রাইমারি 5, 4, 7 বা 9, 10 এইগুলোতে যারা পড়ে তাদের বাড়িতে একটু যাবেন। কথা বলেন ঠিক কিনা? তাদের বাড়িতে যাই একটুখানি ডাক দিয়া কবেন, ও সোনামণি তুমি একটু ওঠো দিনি, তোমার জন্য হরিণীর গোশ আর ঢাকার থেকে আমি ফালুদা কিনে আনেছি, তুমি একটু খাবা নাকি, তুমি একটু খাবা নাকি, ওঠো। ও দাঁত কামড়ে খাবে। এটা আজ থেকে 1450 বছর আগে কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। কোরআনের ছাত্র যারা আর কোরআনের ছাত্র না যারা, তারা জীবনও এক হতে পারে, এক হতে পারে। জীবনও দাঁড়িয়ে পেশাব করাতে পারবেন না। আর ওরা যে স্কুলে পড়ে ওই স্কুলের বারান্দা, ওই স্কুলের ওয়ালে পেশাব করে। কথা বলেন ঠিক কিনা? সালাম দিলে হা করে দাঁড়িয়ে থাকে, তেমন একটা বোঝে না। আর এদের দেখলে এরা ভালো মানুষ, উলামা একরাম দেখলে সালাম দিয়ে, মুরব্বীদের সালাম দিয়ে সম্বোধন করে। জোরে কোন ঠিক কিনা? পার্থক্যটা আল্লাহ কোরআন শরীফের মধ্যে কি চমকপ্রদ ভাবে বোঝাই দিয়েছেন। বিরক্ত হচ্ছেন না কি? ও ভাই, বিরক্ত হচ্ছেন না কেন? যারা এই মানুষগুলি যারা সুন্দর করে কোরআনের ছাত্র তৈরি করে, কোরআনের প্রতিষ্ঠান তৈরি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব।
যারা এই আদর্শময় জায়গা তৈরি করে, আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের ভলিউম খাতায় তাদের নামগুলো তুলে দেবো। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য সুন্দর করে ওয়াজ শেষ করবো আজকে ইনশাআল্লাহ। যে যতই কানে কানে হোক, আপনাদের ছেড়ে আমি যাব না। ভেল পড়া যারা আছে তারা চলে যাবে, কথা বলেন ঠিক না? নয়নের মনিরা আমার ইনশাআল্লাহ হাফেজ কোরআন আর সুন্দর করে মক্তবে পড়া। আমি দেখিলাম, পার্থক্য করে নিলাম। আমার বাড়ির পাশে এইভাবে মাদ্রাসায় আব্বাজান এইভাবে তৈরি করলেন, খালের বেশি কিছু না, আমার সবচেয়ে পিছনে যে ভাই বসা এতটুক, মাঝখানে ছোট একটা খাল, একটা পিচ ন্যারো চিকুন রাস্তা, তার পাশেই আমার বাড়ি, ওই পাশ থেকে শুরু এই আলাগের মূল যে গুরু বাড়ি, ওই জায়গাটাই হচ্ছে আমার বাড়ি। যেরকম আল্লাহু আকবার। খুলনা শহরটা মাদ্রাসা শহর, জীবনটা শহরে কাটায়, কিন্তু আপনাদের খুব নিকটতম মানুষ। আল্লাহু আকবার, একটু জোরে কন। প্রিয় সোনা পাখিরা আমার, আব্বা জান তেলাওয়াত করেন যখন আর রহমান আল্লামাল কোরআন, আমার মতো কয়েকশো আশরাফুজ্জামানের গলা এক জায়গায় হলো, আমার আব্বার গলা সমান না। আল্লাহু আকবার। কি এক আব্বা, গোল্ডেন প্লাস মার্ক আব্বা পেয়েছিলাম। 10ই ফেব্রুয়ারি আজ থেকে 7 বছর আগে হারিয়ে ফেলেছি। জানাজার ইমামতি করেছি, সারা বাংলায় আমার দিনী ভাইদের নিয়ে ঘুরি, এমন আব্বা আর পাই না। আমার জীবন থেকে নিভে গেছে সে ফুটন্ত প্রদীপ। আজ থেকে 10টা বছর হয়ে গেল। রাতের গভীর অন্ধকারে মা জননীকে ইমামতি করে কয়েকজন মানুষ, অল্প মানুষ ডেকে মাকে কবরে রেখে এসেছি, চির এতিম হয়ে গেছি। ও আমার কলিজার টুকরারা, এখানে আমি খুব ভাবভাব নিয়ে ভালো কিছু বক্তা হওয়ার জন্য আসিনি, আসছি যে আমার ভাইরা ফালতু দুনিয়ার বুকে থেকে না থেকে আমরা স্মার্ট এবং সুন্দর হয়ে আল্লাহর পথে থেকেও অনেক সম্মানের থাকা যায়। কথা বলেন ঠিক না? প্রিয় ভাইরা, দেখলাম মা তার সন্তানকে আমেরিকান স্টাইল বানানোর জন্য কোচিং এ দিচ্ছে, ক্যাডেটে দিচ্ছে, এখনো দেয় না? মাও জন্মের সাজা সাজে, বাবুটারও জন্মের সাজান সাজায়। স্বামী রয়েছে বিদেশ নতুবা এখানে ওখানে, নিজের সন্তানদের নিয়ে যায়, ছুটি দেবে তারপর সাথে নিয়ে আসবে। কারণ আগের যুগের মতো ঢেকি নেই, সব মেশিন, আগের যুগের মতো কোনো তেমন একটা কাজকর্ম নেই। ছেলে মেয়েটা নিয়ে যায় আনে, আর যত রকম কার স্বামী কিরকম এই গল্প ওই কিন্ডার গার্ডেনে। কথা বলেন ঠিক কিনা? আমি তার বিরোধিতা বলছি না, কিন্তু ওখানে যে কি আব্বু কি কর আগডুম ঘোড়ার ডিম আছে না? আম পাতা, কথা কন না কেন? আছে নাই পড়া? তা আপনারা কন, আম গাছে পাতা কয়টা? একটা বুটাই পাতা কয়টা? আর ও লিখলো কয়টার কথা? তার মানে ওর গোড়ার থেকে মিছে কথা শেখানো হচ্ছে যে তোরা বড় হলি বড় বড় চেয়ারে বসবি, একটা আটকা মিছে কথা কবি। যেটা বলেন ঠিক কিনা? দেখবেন খেয়াল করে বাংলাদেশ থেকে যত যত বড় বড় মাপের লোক দূর হইল, মিছে কথার বাক্স। কথা বলেন ঠিক? প্রিয় ভাইরা, অতে তার মানে ছোট কালতেই বলা হচ্ছে তুই অজগরের মতো ফুলবি, বিয়ে করার পরে বোর কথা মতো মা বাপের শুধু সাপের মতো কাটবি। পয়লা শিক্ষাতে ফনা ধরা হচ্ছে। ডিতে ডিতে ডগ, ডগ মানে কি? ওর আক্কেল বোধ আছে? কথা বলেন না কেন? বাচ্চাদেরকে ছোটবেলায় পড়ো বাবু পড়ো, ডগ আমার বাবু পড়ছি কি শুনে গেলি গেলি পাপা বুয়া বুয়া, এরা টেলিভিশনে দেখে ওইগুলো শিক্ষা দেয়। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আর এখানে শিখায় ছোট বাবু আসলেই বলো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আমি আমার রসুলের প্রতি দরুদ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। আমরা শিশু বিভাগ যেটা আমাদের মাদ্রাসায় শিশু বিভাগ দেখবেন ওরা এইভাবে বলতে পারে, আল্লাহু আকবার, আমি আমার বন্ধুকে ইসলামিক কায়দায় সালাম, আসসালামু আলাইকুম ইয়া হাবিবি কাইফা হালুকা, ও বলবে ওয়া আলাইকুম আসসালাম হাল আলা কুল্লি হাল কাইফা হালুকা। ছোট ছোট সোনামণি দেখবেন এইভাবে আমরা দেখাতে পারি, যেরকম ঠিক না? এরপরে বড় হলে ইনশাআল্লাহ ওরা সুন্দর করে শিখবে। আমি আমার লেখনীতে লিখেছি, ওই অতে অজগর, ওই সোনামণি, ওই কোমল মোনা বাচ্চাদের দিও না। ও মা, তোমার দুটি পায়ে ধরি, তোমার বাচ্চাকে মিথ্যাই দিও না, সত্যের উস্তাদের কাছে তুলে দাও। অতে অন্তর দিয়ে কাজ করো, অন্তরে সত্য কথা দিয়ে ভরে রাখো। আতে আল্লাহ আমার আপন মহাজন, আল্লাহ ছাড়া এই ভুবনে নেই কেহ আপন। রাজশাহীতে ইচ্ছা পূরণ হবে ততক্ষণ, আল্লাহ রসুলের বিধান মানবে ততক্ষণ। দীর্ঘায়িত ঈদের দিন মহামিলন হয়, দুই ঈদে ধনী গরিব কোনো ভেদাভেদ নাই। এতে আল্লাহ সবার মালিক তিনি, সারা বিশ্বের সব কিছু তৈরি করছেন তিনি। বিতে বান্দা গোলাম যাকে কয়, দুনিয়ার সব মানুষ আল্লাহর গোলাম হয়। সিতে ক্যাপ বাংলায় টুপি কয়, টুপি মাথায় দিয়ে চলো নামাজ পড়তে হয়। ইতে ইমানদার, ইমানদার তিনি আল্লাহ রসুলের বিধান মেনে চলেন যিনি। এমতে মাদার মায়ের মমতার নাই শেষ, মায়ের পায়ের নিচে আমার আল্লাহর জান্নাত বেহেশত। কেমন লাগে? তুমি কবিতা পড়াও, ওই পুকুরিটি দুই কাতলা বেঁচে উঠেছে, কে দেখিছে, কে দেখিছে, দাদা দেখিছে, দাদা চোখ কানা, দাদা দেখিছে। জোরে বলো ঠিক না? দাদার হাতে কলম ছিল, রুই কাতলা কলমে মরে যায়। এইগুলো শিক্ষা ব্যবস্থায় চালু করে জাতির কপালে খুন করেছ। কথা বলো ঠিক কিনা? আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। কথা বলো ঠিক কিনা? কার সাহসে এইগুলো তুলে দিয়েছো? কার সাহসে মরুর বুকের সেই দুলালকে তুলে দিয়েছো? আমার রসুলের সেই স্মৃতিগুলো শিক্ষা ব্যবস্থা থেকে তুলে দিয়েছো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সেই দিন আবার ঘুরে এসেছে। সাহাবীদের জীবনী পাবো আমরা, আমরা পাবো ওলি আল্লাহর জীবনী, আমরা পাবো মুসলমানের ঐতিহ্য। জোরে বলেন ঠিক? আমার সোনা পাখিরা মায়ের কোল থেকে শাহজাদা হয়ে গড়ে উঠবে, বীর মুসলিম হয়ে গড়ে উঠবে। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন। মদিনা আর যে কত দূর, মদিনা আপা যাইতে যে কত দূর, বেশি না, মদিনা আমার নিকটে। মাদ্রাসার দিকে যারা সুনজরে তাকাবে, রসুল বলেছেন আমি আজকে একসাথে জান্নাতে দেখা করব। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, আল্লাহর কিতাবের শিক্ষার জায়গা যারা দেখবে, দেখভাল করবে, গার্জেন হবে, দেখাশোনা করবে, আমি রসুল বলতেছি তারা আছে, আমি একসাথে জান্নাতে জায়গা করে নেব। রাগ হচ্ছে নাকি আপনাদের? প্রিয় ভাইরা, এ কথার উপরে ভিত্তি করে আমি যখন এগুলো লেখা শুরু করলাম, সোনামণিরা দলে দলে আসা শুরু করলো। দলে দলে আসা শুরু করলেই সুন্দর করে এগুলো আমার কাছ থেকে শেখে। ওরা বাড়ি হারমোনিয়াম প্রাইমারিতে সব জায়গায় দেখবেন খেয়াল করে একটা টিচার রাখা শুরু করলো, নৃত্য শিখানো, এইগুলো শিখানো। জোরে বলে ঠিক কিনা? আর আমার কারি সাহেব শিখাবে তার সুরে সুরে, সুরে সুরে, ছন্দে ছন্দে, প্রণামন্দে ইসলামের দিকগুলি তাদেরকে শিখাবে। তালে তালে সূরা কেরাত ওরা বলতে পারবে, আমল বলতে পারবে, আর বলবে যে কত সুন্দর কায়দায় আম্মু আমি পড়ব না আর হাট্টি মাটি মিটিম, মাদ্রাসাতে পড়ব গিয়ে আলিফ লাম আর মিম। এই জন্য আমি অনুরোধ করে বলব, মেলা কথা তাড়াহুড়া বেঁধে যাচ্ছে, এই জন্য বলতে পারছি না। ছোট করে একটা মেসেজ আমার সেই ছোটবেলা থেকে আমি বলে থাকি আপনাদের, আব্বু আম্মু এখন আমরা সচেতন হয়ে একটু হাত কেটে গেলে, বাচ্চাটা খুব আদরের, আপনি বাড়ি যেয়ে দেখেন যে অসাবধানে হাত কেটে গেছে, হি হি করে হাসবেন নাকি শহরে ডাক্তারের কাছে নিয়ে যাবেন? বলেন বলেন বলেন।
আহলিকুম নার। বলছে যে এই দুনিয়ায় সামান্য হাত কাটলো, তাই যদি ডাক্তারের কাছে নাও, ভুলে অনেক জায়গায় এরকম হয়, ভুল করে ওষুধের বোতল মনে করে সিমির দেওয়া বেগুনের দেওয়া বিষ বাচ্চারা খেয়ে ফেলেছে। বলেন হয় না হয় না? তখন আপনি কি সেই বাচ্চারে চকলেট কিনে দেবেন? ওই সময় চকলেট কিনে আদর করবেন? কি করবেন ওই সময়? অবশ্যই আপনি ব্যবস্থা করবেন যেন মারা না যায়, চিকিৎসা করেন, যেরকম ঠিক না? বাড়ির পাশেই আঙিনায় বিষধর সাপে বাচ্চাকে একটু কেটে দিয়েছে, যেটা বলেন। এই সময় আপনি বাচ্চারে চিকিৎসা না করে খালি লাইট দিয়ে সাপ খুঁজে বেড়াবেন, এরকম বোকামি করবেন নাকি? এরকম বোকামি তো কেউ করে না। যে বেচারা নিজে নামাজে গেল, কিন্তু তার বাড়ির বাচ্চাটাকে মসজিদে নামাজের জন্য অর্ডার করলো না, ও যেন সাপ খুঁজে বেড়াইলো, ও ডাক্তারের কাছে বাচ্চারে নিল না। কথা বলেন ঠিক, বুঝতে হবে, খুব কথা ভালো করে বুঝতে হবে। যে বেচারা তার ছেলে কিভাবে বিছানায় যাবে, কিভাবে নাভির উপরে কাপড় পরবে, কিভাবে টাকুর উপর কাপড় পরবে, তার নৈতিক জীবনে ইসলাম শিখালো না, পছন্দ করে ঘটক থেকে আউযুবিল্লাহ করতে পারে না, তারে একটা মেয়ের সাথে বিয়ে দিয়ে দিল। কথা বলেন ঠিক কিনা? আউযুবিল্লাহ করতে পারে না, বোতল বড় হয়েছে ওনার আর কদু খাতুনের সাথে বললো কবুল হাতে হয় কলা। আরে আল্লাহ, আবার বক্স বাজছে, দেখো দিনি কি সুন্দর, ওই ওই ডিজে ডিজে একটা কি আর অমুকের বাড়ি বিয়ে হচ্ছে, আপনাকে এলাকায় নেই বোধহয়। আহা, কয়জন নবীর মেয়ে ছেলের বিয়েতে বক্স যাইতেছে আমার কথা কয়, বিয়ের বিয়ায় রং মাখামাখি করে নাচে গাইয়ে সেগুলো নেটে ছাড়িয়েছে। একটু কথা বলা, যদি একজন নবীর বাড়িতে না হয়, সাহাবীর বাড়িতে না হয়, আলেম উলামার বাড়িতে না হয়, তুমি মুসলমান, তুমি এটা কোথায় গেলে? নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, ছেলে মেয়ের বিয়েটা এটা খাই তামাশা না, এটাও একটা ইবাদত, এটা ফরজ ইবাদত। এটা এই ইবাদতে বক্স বাজানোর সাহস তোমার কে দিয়েছে? যদি ইসলামী কায়দায় বিয়ে না হয়, ওই পেটে যত হবে সব যাইবে। আবার আমার মতো কাজে যে ঘন ঘন লেকচার করছে, আমার বান্ডিল আমি পালিয়ে হয়ে যাবে। আপনি আলেম ওলামা ডাকেন, শরীয়তি কায়দায় বিয়ে দেন, যেরকম ঠিক না? বক্স বাজবে মানে ডেকে আনন্দ করবেন, ইসলামী একটা জলসা দেন, বিয়ের উপরে যে বিষয় ওই বিষয়ের উপর আলোচনা করুক, ছেলে মেয়েরা সুন্দর করে সেটা জানুক। পুত্রবধূর সুন্নাত হচ্ছে সে বাসর ঘরে বসে দুই রাকাত নামাজ পড়ে কোরআন পড়বে, আল্লাহু আকবার। আর ছেলেও জামাতে নামাজ পড়ে ওই এলাকার শ্রদ্ধাভাজন ইমামের কাছে, শ্রদ্ধাভাজন আলেমের কাছে দোয়া নেবে, যেরকম আল্লাহু আকবার। তা নাই বন্ধুর সাথে টান মাইরে বোতল চুষে নিয়ে যায় আজকে, কথা বলেন ঠিক কিনা? আর উনি বলছে যে অমিশে কখন আসবে না, এসে আমরা সবাই মিলে একটু জলসা দেখি, ইষ্টি কুটুম দেখি। কথা বলেন ঠিক? যার কারণে হালিকুম সোনামণিদের কি ডাক্তারের বাড়ি নিবা, কবিরাজ বাড়ি নিবা, হাজারি করবা, আসল তুলে বলবা আল্লাহ তুমি আমারে সুন্দর করে আমার বাচ্চাটারে ভালো করে দাও। আব্বার মা যে কত হাজারি করে সদর হাসপাতালে গেলে বোঝা যায়, যেরকম ঠিক কিনা? শিশু হাসপাতালে গেলে মা বাবার হাজারি দেখলে আমার কলিজা ফেটে যায়। আমি ওই জন্য আব্বার মাকে আয়াতটা শোনাইছি, হাতটা আপনার মা জননী পাটা বাড়াইয়া দেন, ও কলিজার টুকরা আব্বারা পাটা বাড়ায় দেন। দু হাত ধরে বলি, ফাজলামি অসভ্য শিক্ষার কাছে সোনামণিদের দেবেন না, দেবেন কোথায়? শোনো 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 আব্বা মুমিন মুসলমান, শোনো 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 মাগো মুমিন মুসলমান, ছেলে মেয়ে মৌলাই যারে করে আছে দান, এই দুনিয়ায় শিখাও তারে হাদিস কোরআন, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম, ওরে না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম। একটি ছেলে হাফেজ যদি বানাও দুনিয়ায়, মরার কালে কোরআন পড়বে তোমার বিছানায়। একটি ছেলে হাফেজ যদি বানাও দুনিয়ায়, মরার কালে কোরআন পড়বে তোমার বিছানায়, হাসরেতে তাজ পরাবে আল্লাহ মেহেরবান, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম। একটি সন্তান আলেম যদি বানাও দুনিয়ায়, মরার পরে ইমাম হবে তোমার জানাজায়। কথা কন, মরে পড়ে থাকবা, লন্ডনে তাইছে নাই ঢাকা তাইছে, আইসে নিয়ে তোমার জানাজার সামনে খালি একটু রুমাল দিয়ে একটু মুছবে মুছবে, কিন্তু দাঁড়িয়ে আব্বার সামনে দাঁড়িয়ে ইমামতি করবে না, তখন ও ভাড়াইটে মোল্লাই যাও। কথা বলে ঠিক না? আর এই সন্তানগুলো তাদের পিতামাতার জানাজার ইমামতি করে বিদায় দিতে পারবে। নিজের জমি নিজের চাষ আর ভাড়ার লাঙলের চাষ কোনোদিন এক হয় না। কান্দা থেকেই যায়, কোদাল নিয়ে আবার হালি মারতে আয়। কালো হুজুর ওয়াজ করবে না, ভুল কি দেশ আর কত ঠাট। আলেমরা কি কইলো না কইলো এইটা ইনসাল্ট করে বেশি বাড়াবাড়ি করে না। তোমার এলাকার 10 টাকা দিয়ে আমাদের বেতন চলে বুঝলে আঙুল তুলো না, আঙুল সাইজ করে ফেলবে আল্লাহ। কথা বলা ঠিক? কারণ হচ্ছে এর দাম আল্লাহ আল্লাহ রসুল দিয়েছেন। আলেমদের দিক তাকালে একবার সুবহানাল্লাহ বললে শোকের সমস্ত শোকের আগুন আল্লাহ মাফ করে দেয়। দরদি চলুন শেষের দিকে। এই জন্য কপাল পোড়ার হাত থেকে বাঁচার জন্য সকলে একসাথে সমস্যারে মাদ্রাসার প্রতি যত্নবান হব। রাজি আছি কারা? দেখে আল্লাহু আকবার, আর যারা আল্লাহু আকবার। 10 11 12 13 14 15 সব সারিয়া আল্লাহর কোরআন ধরো ভাই ধরো, কুমারীর মাদ্রাসা যত্ন করো।
নবীর ঘর মাদ্রাসা বড় নিয়ামত, ভালো মানুষ যারা তারা লাগাবে সবাই হাত। নবীর ঘর মাদ্রাসা বড় নিয়ামত, এই জায়গায় হাত লাগায় ভাগ্যবান মুসলমান। তাই দলে দলে সকলেই মাদ্রাসায় চলো, 10 11 12 13 14 15 সব ছাড়িয়া আল্লাহর কোরআন ধরো ভাই ধরো। ছোট্ট একটি ইখলাস সূরা তিনবার পড়িলে এক খতম কোরআন পড়ার সওয়াব যে মেলে। মারাবিয়ার মতো করে সূরাটি পড়ো, আবু হুরায়রার মতো সূরাটি পড়ো, সব ছাড়িয়া আল্লাহর কোরআন ধরো ভাই ধরো। বলেন আল্লাহু আকবার। সোনা পাখিরা খারাপ লাগছে? আমাদের তো ভালো লাগাই গেলি মাইক্রোফোন একটা খুলে নিয়ে কুইসলো বুঝলো হয়ে মনের গভীর তুমি আছো, মনে হবে যে কয় মাসের কষা পায়খানা হয়েছে আল্লাহ জানে। আবার তার জন্য এত বড় প্যান্ডেল খালি বাজনা বাজাচ্ছেন, কেউ ঠ্যাং নাড়ছে, দেশ দেশ কথা কন। আর এই তারের ভিতরে আল্লাহ মোল্লাগের মৌলবীকে তারের ভিতরে আল্লাহ ডিজে দিয়ে দিয়েছে, বিট দিয়ে দিয়েছে, এর কিচ্ছু লাগবে না। এক সুর, কোরআনের সুর, পাগল হয়ে যাবে মানুষ। এদিক গজলের টান পাগল হয়ে যাবে মানুষ, আজানের টান পাগল হয়ে যাবে মানুষ। মিয়া কোন টান শুনতে চাও?